এই ধরনের গ্রামীণ হাট সচরাচর দেখা তো দূরের কথা, ভাবাই যায় না। আমার কাছে এটা একটা খাওয়া দাওয়ার বাজার। পরোটার বাম্পার সেল এই হাটেই। এর সঙ্গে আছে দেশি মুরগির মাংস, আছে ঘুগনি, মিষ্টি, এর সঙ্গে চপ, পেঁয়াজি, বেগুনি, সিঙ্গাড়া, নানান মুখরোচক খাবারের আয়োজন। আর দাম অনেকটাই সস্তা, 70 টাকা পরোটা আর দেশি মুরগির মাংস প্লেট মাত্র 40 টাকা। এই সন্ধ্যায় এখানে 5 থেকে 6 কুইন্টাল ময়দার পরোটা বিক্রি হয়। হাট বসে মূলত বৃহস্পতিবার, কিন্তু এই খাওয়া দাওয়ার বাজার বসে বুধবার বিকেলে। পার্শ্ববর্তী এলাকায় বহু মানুষ এই হাটে পরোটা ও মাংস কেনার জন্য আসেন। গ্রামের বাজার, তাই গুলি মুরগির অনেক আমদানি। কেউ কেনেন পালনের জন্য, কেউ আবার মাংস খাওয়ার জন্য। এই হাটের একটি বৈশিষ্ট্য, গ্রামীণ গৃহস্থের প্রয়োজনীয় বাঁশের তৈরি ঝুড়ি, ঠাঁকা, কুলো, চালনি সবই মেলে এখানে। শুধু কি তাই, নারকেল ঝাঁটা, খেজুর ঝাঁটা থেকে শুরু করে সবংয়ের বিখ্যাত মাদুরও এই হাটে খুচরো ও পাইকারি বিক্রি হয়। সুজলা সুফলা এই পশ্চিমবঙ্গের এখানে ওখানে প্রচুর তাল গাছ। সেই তাল গাছের তাল পেড়ে তার শাঁস বিক্রি হচ্ছে। জল ভর্তি এই শাঁস অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আর গ্রীষ্মের দিনে এর জলীয় অংশ শরীরে জলের ঘাটতি মেটায়। এখানে গৃহস্থের প্রয়োজনীয় নানান যন্ত্রপাতি, ছুরি, কাঁচি, চিমটা থেকে শুরু করে সমস্তই রয়েছে এই দোকানে। এখানে এলে প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। তাই সাপ্তাহিক এই হাটে কয়েক হাজার মানুষ এখানে আসেন। বড়বাজার কিংবা মংলাহাট গ্রামের মানুষের কাছে কল্পনা মাত্র, কিন্তু এখানে তারই পরিপূরক অনেক পোশাকের দোকান রয়েছে। তাই গ্রামের এই মিলন মেলায় সকলেই উপস্থিত। গ্রাম কিংবা শহর যাই হোক না কেন, পান রসিক মানুষের অভাব নেই।
আর কোথাকার পান এটা?
এখানে তাই প্রচুর পানের আমদানি।
রামনগর। এখানে বেশিরভাগ রামনগরের।
পূর্ব মেদিনীপুর জেলা থেকে আনা হয়েছে এই পান।
জেঠুর বাড়ি কোথায়?
আমার বাড়ি পালপাড়া।
পালপাড়া।
পালপাড়া, পালপাড়া কলেজের সামনেই বাড়ি।
ও, আর এই পান কোথা থেকে আনছেন?
পান আমাদের এখানে রামনগর থেকে আসে, তপন মণ্ডল।
রামনগরের পান।
হ্যাঁ
রামনগরে তো সেরা পান।
হ্যাঁ, তপন মণ্ডল আমাদের পান দেয়, ওই মহাজন আমাদের ওই পান দেয়।
আচ্ছা আচ্ছা। এই বাজারে কেমন বিক্রি বাটা হয়?
আগে বিক্রি হতো, এখন স্থানে স্থানে বাজার হয়ে গেছে। তারপর প্রত্যেকটা স্ট্যান্ডে প্রত্যেকটা দোকানে পান রাখছে। আর এইখানে আমাদের 20,000 25,000 পান বিক্রি হচ্ছে, সব 7,000 8,000 পৌঁছা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লগন সার মার্কেটে 10,000 পান বিক্রি হয়। আমি এটি বেলকির বাজার রমরমা সপ্তাহের বাজার, ধরুন আপনার 100 পান দরকার, 100 পান নিতে হবে।
হ্যাঁ
এখন কোথায় কি বলতেছে আমি 100 পান কেন নেবো, আমি প্রত্যেকদিন 20 টাকা 20 টাকার পান নেবো, পান নষ্ট হচ্ছে না, ভালো থাকবে।
হ্যাঁ, সব জায়গায় বাজার আছে।
বাজার আছে, এখন রসুন আদা পেঁয়াজ সব কিছু পাওয়া যায়। বাজার কেউ আসতে চায় না। ধরুন আপনার সিংপুরে বাড়ি, সিংপুর থেকে আসতে 20 টাকা খরচা, আপনি 20 টাকা কেন খরচা করতে যাবেন? ঠিক আছে, আপনি টাটকা মাল পাচ্ছেন, এই ব্যাপারটা হয়।
আর পাঁচটা হাটের মতোই এখানেও গ্রামের টাটকা শাকসবজি ব্যাপক আমদানি হয়েছে।
কত করে আটি?
চারিদিকে শুধু কেনাকাটার হুড়োহুড়ি।
জিজ্ঞেস করছি আটি কত করে? বলছি আপনার বাড়ি এই পাশেই? পাশে নয়। আপনি প্রত্যেক হাটে আসেন, জিনিস নিয়ে আসেন, বিক্রি বাটা কেমন হয়? ভালো বিক্রি হয়, আর প্রচুর লোক আসে। হ্যাঁ, এখানে বেশি বিক্রি কোন জিনিসটা হয়, মাদুর না সবজি?
মান্দুরও হয়, সবজিও হয়।
সবজিও হয়। মাদুরটা কি সকাল থেকে শুরু হয়?
মান্দুর রাত থেকে আরম্ভ, 4টার সময় থেকে।
রাত্রে থেকে মাদুর শুরু হয় না? আচ্ছা,
সাপ্তাহিক এই হাটে জ্যান্ত মাছ কিন্তু যথেষ্ট পাওয়া যায়। রুই, কাতলা, জ্যান্ত শোল, শিঙি প্রতি হাটে পাবেনই।
কত করে শিঙি? 500 টাকা।
এখানে মিষ্টি কুমড়ো ঠাঁই করে রাখা হয়েছে, এগুলো ওজন দামেই বিক্রি হচ্ছে। এই রোতে ফলের দোকান, পাশেই শাঁখ ও শাখার দোকান। এরই পাশাপাশি লোহার জিনিসপত্র সারানোর জন্য কামার শাল, বাড়ির দা, কাটারি, কোদাল, বঁটি সারানো চলছে। এখানে আলু, পেঁয়াজ, আদা রসুনের ব্যাপক আমদানি, যেন কেনা বেচার হুড়োহুড়ি পড়ে গেছে। এগুলো সার কচু, কেউ বলেন জল কচু। এই হাটে ব্যাপক আমদানি, এক একটির দাম 60 টাকা।
কোথা থেকে আসছেন? বাড়ি কোথায়?
বাড়ি আদা সিমলা।
আদা সিমলা।
হ্যাঁ।
আপনাদের বাড়িতেই চাষ হয়?
না, বাড়িতে না, আমরা পাইকারি নিয়েছি।
পাইকারি।
অমরসি, অমরসি।
অমরসিতে এগুলো চাষ হয় না?